এই লুকটা কারো মাথা নেই, এই লুকটা আমার আগে থেকেই।
আগে থেকে?
হ্যাঁ, এই কাটাপ্পা যে বলছে না, যে বাহুবলী ফিল্মের আগের দিকে আমার লুক।
হ্যাঁ, এই লোক।
হ্যাঁ, যে কোনো লোক এসে প্রমাণ করতে পারে যে সগুনা চিকেন না।
নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আজকে চলে এসেছি কিন্তু কাটাপ্পাদার biryani খেতে। হ্যাঁ, এত ভাইব কেন, কি করে দিচ্ছে 80 টাকা কি 90 টাকা আনলিমিটেড। তারপরে কিন্তু কাটাপ্পাদার লুকটাই কিন্তু অন্যরকম। সব কিছু শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা। কেমন আছো বলো?
ভালো দাদা, খুব ভালো।
তা আমরা ভালো আছি।
তোমরা কেমন আছো?
তোমার এখানে বিরিয়ানির প্রাইসটা কি আছে বলে দাও।
মাত্র অনলি 80 টাকা।
80 টাকায়?
হ্যাঁ, 150 গ্রাম চিকেনের পিস, সগুনা চিকেন, আর হচ্ছে বসে খেলে আনলিমিটেড।
কি বলছো? বসে গেলে আনলিমিটেড?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দেখাও দেখি বিরিয়ানিটা, দেখাও দেখি।
biryani এ দেবো দাদা, আমি তোমার জন্য আমি এই প্লেটে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে লেগ পিস নাকি?
দেখো।
এর ওয়েটটা কত গ্রাম হবে?
হ্যাঁ হ্যাঁ, লেগ পিসের সাইজ 150 আপ, 150 আপ দাদা।
150 আপ।
হ্যাঁ, আমার কাছে এখন, আগে বলছিলাম না, আমি একটা ভিডিওতে বলেছি যে কেউ যে কোনো লোক এসে প্রমাণ করতে পারে যে সগুনা চিকেন না বা 150 গ্রাম চিকেন না, আমার কাছে এখন কাটা ব্যবস্থা আছে।
আচ্ছা,
আমি যে কোনো লোকরে ওয়াশ করার আগে সে মেপে দেখতে পারে আমার কাছে।
কি বলছো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তোমার, হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছে এই জিনিস যে মাংস, মুরগির মাংস সবাই জানে যে বয়েল হওয়ার পরে একটু রসটা টেনে নেয়।
আচ্ছা, একটু কমে আসে ওয়েটটা, একটু কমে, হালকা কমে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাল তৈরি হওয়ার পরে আমি বলতে পারবো না যে 150 গ্রাম আছে কিনা।
আচ্ছা
মাল মাপার আগে, বানানোর আগে যে কোনো লোক মেপে দেখতে পারে।
আচ্ছা, কি বলছো?
হ্যাঁ
আচ্ছা, mutton biryani কি রাখছো?
হ্যাঁ, mutton biryani 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দোকানের বয়স 9 মাস দাদা।
কতদিন হলো দোকানটার বয়স? 9 মাস।
হ্যাঁ,
আচ্ছা, আগে কত কিলো দিয়ে শুরু করেছিলে?
আগে আমি ওই 2 কিলো দিয়ে চালু করেছিলাম,
2 কিলো দিয়ে। আর এখন কত কিলো যাচ্ছে?
এখন হচ্ছে 3 হাঁড়ি 4 হাঁড়ি যাচ্ছে।
3 হাঁড়ি 4 হাঁড়ি, তাই তো?
হ্যাঁ,
এই হচ্ছে একটা বিগ সাইজের হাঁড়ি নাকি?
আমাদের 17 কিলো চাল যায় হাঁড়িতে।
17 কিলো।
হ্যাঁ, 17 কিলোতে আমার হচ্ছে 100 প্লেট।
আচ্ছা, ক প্লেট biryani দাঁড়ায়? 100 প্লেট।
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই যে লুকটা অনেকে কিন্তু হ্যাঁ
তারপরেও আনলিমিটেড দিলে এখানে 10 পিস 12 পিস মাংস বেঁচে যায়।
বেঁচে যায়।
হ্যাঁ, আনলিমিটেড দিলে।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড খাচ্ছে না।
সব আনলিমিটেড খাচ্ছে? খাচ্ছে,
হ্যাঁ, সন্ধ্যা হতে দাও, দেখো সব বসে খাবে।
মানে প্রচন্ড ভিড় নাকি? পুরো রাস্তা এই টেবিল ভর্তি হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, তুমি এই রাস্তায় এখান থেকে গাড়ি নিতে গেলে 2-3 মিনিট টাইম লাগবে তোমার।
এত ভিড় হয়, তাই তো?
হ্যাঁ, তো ভিড় হয়।
আচ্ছা, আর তোমার এই যে লুকটা, মানে এই লুকটা কি করে মানে মাথায় আসলো?
এই লুকটা কারো মাথা নেই, এই লুকটা আমার আগে থেকেই।
আগে থেকে?
হ্যাঁ, এই কাটাপ্পা যে বলছে না যে বাহুবলী ফিল্মের আগের দিকে আমার লুক।
হ্যাঁ, এই লুক।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখি কমেন্ট করছে যে শোনাচ্ছেন না, এই না সেই না।
না না, আমি আমার দেখো, আমার কাছে আমার মোবাইলে এখনও 10 রকম লুক আমি দেখা দিতে পারবো। 10 রকম লুক আমার আছে।
কি বলছো?
হ্যাঁ, আমি হচ্ছে কি বলতো, আমার মুখের যে মেকআপ, আমার নিজেরটা নিজে জানি আমি কীরকম দাঁড়িয়ে রাখলে কী হবে, কীরকম সেভ করলে কী হবে। আমাকে যদি কেউ বলে, আমাকে 2 মিনিট টাইম দিয়ে আমি 10টাই দিয়ে দিচ্ছি।
10টা লুকে মানে চেঞ্জ নাকি?
হ্যাঁ, 10টা লুক দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মোবাইল দিয়ে 10টা লুক আমি বের করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরকম বিষয় নাকি? আচ্ছা, তুমি মানে এই বিয়ে ব্যবসার আগে কি করতে?
এই biryani ব্যবসার আগে আমাদের আলাদা বাইরে ব্যবসা ছিল, আমাদের রাইসেরই ব্যবসা ছিল, চালের ব্যবসা, চাল গম জোয়ারি ব্যবসা ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি তখন পুনা থাকতাম, পুনার দিয়ে আসলাম হচ্ছে ছত্তিশগড়ে, ছত্তিশগড়ে 12 বছর ছিলাম। হ্যাঁ
আচ্ছা, মানে ওইখানে কি হোটেল মানে নাকি ব্যবসায়?
হ্যাঁ, ওই ব্যবসা ছিল, হোটেলও ছিল। হোটেলে একটু মন কষাকষি হয়েছে আমার নামে।
আচ্ছা,
বাইরে জানো তো ঘুমটি পাওয়া যায়, ঘুমটি দেয় সরকার থেকে, স্টিলের ঘুমটি দেয়।
হ্যাঁ,
তাই ঘুমটি দিয়েছে আমার বাবা মারা গেছে, আমি বাড়িতে এসেছি, সেই ঘুমটিটা অন্য লোক নিয়ে নিয়েছে চালাকি করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার নামে 2,30,000 টাকা সরকার দিয়ে দিয়েছিল।
আচ্ছা,
সেই ঘুমটির পয়সাটা ঘুমটিটাও নিয়ে নিয়েছে, পয়সাটাও নিয়ে নিয়েছে। সেই জন্য আমি কালেক্টরের কাছেও গেছি, আবেদন করছি। তা আমি থাকতাম ভাড়া ওখানে, 5,000 টাকা করে ভাড়া দিতাম। তা দেখছি না, অনেকদিন বসে বসে ভাড়া দিতে দিতে নিজের গাড়িতে পয়সা চলে যাচ্ছে। তারপর আমি রাগ করে চলে এসেছি সব ছেড়ে।
তারপরে এসে ব্যবসা শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা শুরু হয়েছে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দাও।
এদিক দিয়ে আসলে অশোকনগর, হ্যাঁ 2 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে, 1 নম্বর নামলে 2 নম্বরে আসতে হবে।
অশোকনগর।
এসে ভ্যানালা টোটোওয়ালা যে কোনো লোক বলবে লবকুশদের বাড়িতে যাবো বা কাটাপাতার বাড়িতে যাবো, ঠিক আছে।
আচ্ছা, খোলার টাইমিংটা কি আছে দোকান?
1:30 থেকে শুরু হয় আর রাত্রির 10:30 11টা।
রাতে 10:30 11টা। বন্ধ থাকে কোনো দিন?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ দেখো শরীরের কথা তো বলা যায় না, আজকে আসি কালকে নেই, ঠিক আছে।
বন্ধ থাকে?
আজকে ভালো, আজকে কাল 3-4 দিন আগে সন্ধ্যা অবধি ব্যবসা করছি, তারপরে যাই হাসপাতালে ভর্তি হয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, শরীরের কোনো গ্যারান্টি নেই কারো।
হ্যাঁ, শরীর না মানে ধরো কোনো মানে হ্যাঁ, সপ্তাহে একদিন কোনো ফিক্সড ডেট থাকে যে ওইবার বন্ধ।
এখন তো গরম তো, এখন তো গরম। হ্যাঁ না, এখন সেরকমভাবে আগে ছিল, আগে হচ্ছে মঙ্গলবার বন্ধ করতাম, ঠিক আছে, একটু মা কালীর পুজো করতাম। তা দেখি মঙ্গলবারই কাস্টমার বেশি, শনি মঙ্গলবার রবিবার কাস্টমার বেশি, তার কারণে এখন বন্ধ করি না।
আচ্ছা
ওই মাঝে মাঝে নিজের মন চাইলে একবার বন্ধ করি।
আচ্ছা, মানে প্রত্যেক দিনই খোলা থাকছে, মানে শরীর খারাপ না থাকলে।
হ্যাঁ, খোলা থাকছে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা মানে দিয়ে দাও যদি কেউ ফোন করে আসতে চায়।
কন্ট্যাক্ট নাম্বার
আচ্ছা
7810868073।
আচ্ছা, Aditya food fast food centre নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন কাটাপা বলে সবাই চেনে।
আচ্ছা, কাটাপ্পা বললেই চেনে না, যা লুক তোমার কাটাপ্পা মানে একদম কাটাপ্পার মতনই লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই হচ্ছে আমাদের biryani নাকি?
হ্যাঁ।
আচ্ছা, biryani টা দাও, আমরা এবার খেয়ে দেখি কেমন দেখতে।
দাদা আমি একটা কথা বলবো, যে কোনো লোক আসো, 80 টাকায় একবার দেখো, যাচাই করে যাও। ভালো মন্দ হতেই পারে, হাতের কাজ ভালো মন্দ 19-20 হতে পারে। আসো, সব জায়গায় সবাই খেয়েছো, এখানে এসে একবার যাচাই করে দেখো, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে তো আবার বলবে যে 80 টাকায় খারাপ, এই সেই অনেক রকম কমেন্ট আছে।
হ্যাঁ না, কমেন্ট অনেক অনেক কিছু বলতে পারে, কমেন্ট অনেক অনেক কিছু বলতে পারে, যে আমি বলবো না ভাড়মে যাও, একবার বলবো 10 টাকা 20 টাকা খরচা করে আসো, খালি একটা সেবাটা দেখো, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, যে দাদা এ আসছে বলে দিলাম চলে গেল, যে কোনো লোক আমার কাছে এসছে, যারা এসছে তারাই একমাত্র জানবে যে আমার ব্যবহার কি আর আমার মন কি, ঠিক আছে।
আচ্ছা, এবার দাও biryani টা, আমরা খেয়ে দেখি কেমন খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাটাপ্পা সেই biryani, ভাইরাল biryani নিয়ে নিয়েছি আমিও। এই হচ্ছে চিকেন চাপ, একদম লাল লাল কষা কষা। এই হচ্ছে চিকেন বিরিয়ানির লেগ পিস।
একটা বড় লেগ পিস। আর এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি দেখো কতটা, 80 টাকায় বসে খেলে কিন্তু আনলিমিটেড। এই হচ্ছে আলু, আলুর কালারটা কিন্তু দারুণ এসছে। প্রথমে এ দেখো রাইস, রাইসটা কিন্তু অনেকটাই লং গ্রেনের রাইস, মানে মোটামুটি জুসি ভাবটা তো আছেই, ঠিক আছে।
আমি কি, হ্যাঁ
এই হচ্ছে হালকা আলু নিয়ে প্রথমে রাইসটা খেয়ে দেখি।
কি দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি আমি।
আর হচ্ছে তুমি আমাকে ফোন করো,
আমি ফোন করে নেবো তোমাকে, তুমি রেস্ট করো, আমি তোমাকে তারপর আমি যাওয়ার আগে ডেকে নেবো তোমাকে।
রাইসটা আর একটু সেদ্ধ হতো, সেদ্ধ হলে ভালো হতো।
একদম একদম ডেকে নেবো।
এই হচ্ছে চিকেন, আসো ক্লোজ থেকে চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে দেখি।
আচ্ছা ওকে, আমি ফোন করে নেবো তোমাকে।
এই দেখো চিকেনটা খুলে চলে আসলো রীতিমতো খুলে। একটু আলু দিয়ে চিকেন দিয়ে, আলু দিয়ে চিকেন দিয়ে রাইস দিয়ে মোটামুটি
হেভি।
ভালোই লাগছে, হেভি বলবো না, মোটামুটি চলছে।
একটু ভালো হবে তো।
এই হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপটা দেখো, এটাও একদম লাল লাল কষা কষা, খেয়ে নি। চিকেন চাপটা আমার থেকে ভালো লাগলো, মোটামুটি লেগ পিসের থেকে চিকেন চাপটা বেটার। আর একটা বাইট নিয়ে সব কিছু নিয়ে একদম কষে
মলিয়ে কষে নাকি?
একদম গুছিয়ে একটা বাইট,
বৃষ্টির দিনে কেমন লাগছে biryani? তারপর কাটাপ্পা মামার হাতের biryani কেমন লাগছে?
দারুণ দারুণ। তো তোমরা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগে।
Hello hello hello.
যারা ফেসবুক পেজ থেকে দেখছে পেজটাকে লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর যারা ইউটিউব চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
না না, অসুবিধা নেই ওটা।